পূর্ব ঘোষিত সময় এবং দিনক্ষণ মেনে যথাযথ সময়ে আজ অর্থাৎ চোদ্দোই নভেম্বর সকাল আটটা থেকে বিহারে দুশো তেচল্লিশ বিধানসভা আসনের ভোট গণনা শুরু হয়ে গেছে। যে বিধানসভা নির্বাচনে আমাদের এখানে তেজস্বী যাদব, যে বিধানসভা নির্বাচনে আমরা প্রশান্ত কিশোর এবং সেই সঙ্গে নীতিশ কুমারকে দেখেছিলাম, তাদের ভাগ্য নির্ধারণ, তাদের ত্রিমুখী লড়াইয়ের একটা ফলাফল কিন্তু আজকে আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠবে। আনন্দবাজার পত্রিকা থেকে এ ব্যাপারে যে আপডেট প্রকাশ করা হচ্ছে সেখানে বলা হয়েছে, গণনার প্রাথমিক আভাস, এনডিএ এগিয়ে রয়েছে এই মুহূর্তে এবং বিরোধীদের হয়ে একাই লড়ে যাচ্ছে আরজেডি। অন্যদিকে রাঘোপুরে শুরু থেকেই এগিয়ে রয়েছে তেজস্বী যাদব। বিহারের বিধানসভার বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষার বিরোধীদের জোট মহাগঠবন্ধনের তুলনায় এগিয়ে রয়েছে শাসক জোট এনডিএ। তবে অতীতে বিভিন্ন সময়ে বুথ ফেরত সমীক্ষায় ভুল প্রমাণিত হয়ে যাচ্ছে। কি বলা হয়েছে একটু দেখবো এক নজরে। বলা হচ্ছে যে আরজেডি এগিয়ে রয়েছে চুয়াল্লিশটি আসনে, কংগ্রেস এগিয়ে রয়েছে আটে। আটটা পঁয়তাল্লিশের আপডেট, পঁয়তাল্লিশটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, অপরদিকে জেডিইউ এগিয়ে রয়েছে তেত্রিশে। আটটা চল্লিশের আপডেটে বলা হচ্ছে এগিয়ে গেলেন তেজস্বী। আটটা বত্রিশের আপডেটে বলা হচ্ছে প্রথম আধ ঘন্টায় কে কোথায় রয়েছে সেটা জানানো হচ্ছিল এবং সেই সঙ্গে আটটা তিরিশে পিছিয়ে গিয়েছিলেন তেজস্বী যাদব এবং আটটা সাতাশে আলিগড়ে এগিয়েছিলেন মৈথিলিতে। আরজেডি এগিয়ে চুয়াল্লিশটি আসনে, কংগ্রেস এগিয়ে রয়েছে আটে। বিরোধী জোট মহাগঠবন্ধনের প্রাথমিক আভাসে এগিয়ে আছে সাতান্নটি আসনে, এর মধ্যে এগিয়ে আরজেডি এগিয়ে চুয়াল্লিশ আসনে, কংগ্রেস এগিয়ে আটটি আসনে। এরপরে দেখুন চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ আটটা পঁয়তাল্লিশের আপডেট, পঁয়তাল্লিশ আসনে এগিয়ে বিজেপি, জেডিইউ একত্রিশে। বিহারের শাসক জোটের অন্দরে জেডিইউ এর তুলনায় ভালো ফল করেছে বিজেপি। গণনার প্রাথমিক আভাসে তেমনটাই দেখা যাচ্ছে। শাসক জোট এনডিএ আটষট্টিটি আসনে এগিয়ে রয়েছে, তার মধ্যে বিজেপি এগিয়ে রয়েছে পঁয়তাল্লিশটি আসনে, জেডিইউ এগিয়ে রয়েছে একত্রিশটি আসনে। এবারে আটটা চল্লিশের আপডেট, এগিয়ে গেলেন তেজস্বী, প্রাথমিকভাবে পিছিয়ে পড়েছেন এবং সেই সঙ্গে আবার এগিয়ে গিয়েছেন তেজস্বী। বিহারের মহুয়া বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। প্রথম আধ ঘন্টায় কী অবস্থা ছিল? আটটায় শুরু হয়েছে এবং আটটা বত্রিশের মধ্যে প্রথম আধ ঘন্টায় গণনা পর্বে প্রথম আধ ঘন্টার প্রাথমিক ইঙ্গিত হিসেবে যেটা পাওয়া গেছে, নীতিশদের শাসক জোট এগিয়ে গিয়েছেন ছেচল্লিশটি আসনে, তেজস্বীদের বিরোধী জোট এগিয়ে রয়েছেন আটত্রিশটি আসনে, অপরদিকে প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি প্রাথমিকভাবে এগিয়ে রয়েছেন তিনটি আসনে। এদিকে আটটা তিরিশের আপডেট, পিছিয়ে ছিলেন তেজস্বী প্রতাপ। মহুয়া বিধানসভা কেন্দ্রে পিছিয়ে রয়েছেন তেজস্বী যাদব। গণনা পর্বে প্রাথমিকভাবে এগিয়ে আভাস মিলছে। আলীনগরে এগিয়েছিলেন মৈথিলিতে এবং আলিগড়ে বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী তথা সঙ্গীত শিল্পী মৈথিলি ঠাকুর। এবারের বিধানসভা ভোটের মুখে বিজেপিতে যোগ দিয়েছেন তিনি। এবং সেই সঙ্গে আটটা তেইশের আপডেট, গণনার প্রাথমিক ইঙ্গিতে বিহারের রঘুনাথপুর আসন থেকে এগিয়ে রয়েছেন আরজেডি নেতা তথা বিরোধী শিবিরের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব। তবে প্রাথমিক আভাসে এখনও এগিয়ে রয়েছেন শাসক জোট এনডিএ।
গণনার প্রাথমিক আভাসে যেটা পাওয়া গেছে আটটা আঠেরোর আপডেট। গণনার প্রাথমিক আভাস অর্থাৎ মাত্র পনেরো মিনিটের মাথায় কিছু আসনে এগিয়েছিল এনডিএ। ভোট গণনা পর্ব শুরু হওয়ার প্রথম আধ ঘন্টার মধ্যেই শাসক জোট এগিয়ে রয়েছে সাতটি আসনে, বিরোধী জোট এগিয়ে আছে একটি মাত্র আসনে। এবং শুরুর মুহূর্ত আটটা সাত মিনিটের যে আপডেট তাতে রয়েছে বিহারের ভোট গণনা শুরু হওয়ার সাথে সাথে শুক্রবার সকাল আটটায় বিহারের বিভিন্ন ভোট গণনা কেন্দ্রে ব্যস্ত হয়ে পড়ে এবং কিছুক্ষণ পর থেকেই বিভিন্ন বিধানসভা কেন্দ্রে গণনার প্রাথমিক আভাস আসতে শুরু করে। আটোসাঁতরো নিরাপত্তা এ ব্যাপারে গ্রহণ করা হয়েছে গণনা কেন্দ্রগুলিতে। শুক্রবার সকাল থেকে বিহারের গণনা কেন্দ্রগুলিতে ব্যবস্থা তুঙ্গে, গণনা কর্মীরা প্রস্তুত শুরু করে দিয়েছেন এবং সেই সঙ্গে ভোর থেকেই এই প্রস্তুতি শুরু হয়েছে। গণনা কেন্দ্রের বাইরে আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো বাইশটি আসন, সেক্ষেত্রে দুশো তেচল্লিশ আসনের বিহার বিধানসভা ভোটে সংখ্যাগরিষ্ঠতার জন্য একশো বাইশটি আসন দরকার। এই ম্যাজিক ফিগার কে স্পর্শ করতে পারে, নীতিশ নাকি তেজস্বী যাদব, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। খুব শীঘ্রই পরবর্তী নেক্সট আপডেট নিয়ে আসছি এবং ভোটের ফলাফলের সাথে সঙ্গে থাকুন। ধন্যবাদ।